হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন দেখাবো আপনাদেরকে মিনি গেমের যে পাজেলটা, আজকের পাজেলটা কীভাবে কমপ্লিট করবেন। তো বন্ধুরা, এটার জন্য আমি এখন এখানে মিনি গেমে ক্লিক করে দিচ্ছি। তো এখানে দেওয়ার পর এখান থেকে অবশ্যই আপনারা দেখতে পারবেন যে প্লে লেখা, তো প্লেতে একটি ক্লিক করে দিবেন। প্লেতে ক্লিক করে দিলাম। তো এটার জন্য আপনি সময় পাবেন তিরিশ সেকেন্ড, ঠিক আছে। এখানে আমি এটা এভাবে করে দিলাম। দেখেন আমি কিভাবে করতেছি, ঠিক আছে। তো সেম আপনারা এভাবে করবেন, ওকে। তারপর হচ্ছে যে এখান থেকে আও শিট, এখানে একটা ভুল হয়ে গেছে, বারবার একটি ভুলই করছি, এই জন্যে একটা ঝামেলা হয়ে গেল। জানি না এতটুকু সময়ের মধ্যে পারবো কিনা। ওকে, হ্যাঁ হয়ে গেছে। তো আমার আসলে হয়েছিল যে আপনার উপরের দিকে যে একটা ই ছিল, মানে এখানে একেবারে উপরের দিকে, ওইটা একেবারে লাস্টের দিকে টান দেওয়ার বিষয়টা ছিল, আসলে ওইটা আমি করতে পারিনি। তো যাই হোক, যতটুকু সময় পাইছি অতটুকু সময়ের মধ্যে আমি করে নিছি। তো অবশ্যই আপনারা, আমি যে বিষয়টা বলবো, যে এখানে যে লাস্টের উপরে একেবারে ছিল ওইটা একেবারে সাইডে নিয়ে আসবেন, ঠিক আছে, তাহলে আর ঝামেলাটা হবে না। তো আপনারা ভিডিওটা একবার জায়গায় দুইবার দেখবেন, তারপরে আপনারা এটা করার চেষ্টা করবেন, ঠিক আছে। তো আপনাকে অবশ্যই তিরিশ সেকেন্ডের ভিতরেই করতে হবে, এর বেশি হলে আপনাকে আবার দেড় ঘন্টা অপেক্ষা করতে হবে, ওকে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।